ঈমান এনেছি যারা, ইমানদারদের জন্য জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী যারা হবে, জান্নাতুল ফিরদাউসে যারা যাবে, এদের দুই নাম্বার গুণাবলী হবে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এই সমস্ত মানুষগুলো কখনো অনর্থক কথা, অনর্থক কাজ তাদের মুখের মাধ্যমে বের হবে না। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এরা কখনো অনর্থক কাজ করবে না, অনর্থক কোনো কথাও বলবে না। আমরা সমাজের ভিতরে অনর্থক কথা হয় কিনা? অপ্রয়োজনীয় যত কথা আছে এগুলোই অনর্থক কথা, যে কাজা কথার মধ্যে কোনো ফায়দা নাই। চার স্টলে বসে কার সমালোচনা, কার গীবত, কার পরনিন্দা, পরচর্চা, সমাজের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে এটা ছড়িয়ে গেছে। আমরা মুখে দিয়ে একটা কথা বের করে দিলেই মনে হয় আমরা বেঁচে যাই, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল ফুরকানের মধ্যে, ওয়াইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা। মুমিন বান্দা যারা হবে, রহমানের বান্দা যারা হবে, তাদের একটা গুণাবলী হবে, এই সমস্ত বান্দা যদি কোনো অনর্থক কথা এবং কার্যকলাপ থাকে, এই অনর্থক কথা এবং কার্যকলাপ যেই জায়গাগুলোতে হয়, এই জায়গাগুলো থেকে সম্মানের সহিত রহমানের বান্দাগুলো চলে যায়। সুবহানাল্লাহ। আমার গায়ে যেন ময়লা না আসে, পাপ পঙ্কিলতা না আসে, এই জন্য কি করে? সম্মানের সহিত অনর্থক কথার কাছ থেকে তারা দূরে সরে যায়। আল্লাহ রাসূল বলেছেন, যারা ঈমান আনয়ন করেছে এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এই সমস্ত বান্দাগুলো যদি মুখ দ্বারা কথা বলে, এই সমস্ত বান্দাগুলোর কথার মাধ্যমে সমাজের মানুষের কল্যাণ হবে, আর নচেত কোনো কথাই তারা বলবে না, চুপ থেকে তারা নীরবতা পালন করবে। সুবহানাল্লাহ। যে মানুষগুলো কথা বলার জন্য দণ্ডায়মান হবে, এই কথার মাধ্যমে যদি কল্যাণকর কোনো কিছু হয় তাহলে সে কথা বলবে, না হলে তার কথা বলার কোনো দরকারই নাই। কারণ মানুষের কথার আঘাত হচ্ছে সবচাইতে বড় আঘাত, তাই কিনা? মানুষ যদি লাঠি দিয়ে মারেও এই আঘাত ব্যথা শেষ হয়ে গেলে ভুলে যায়, কিন্তু কথার মাধ্যমে যদি কোনো মানুষ আঘাত দেয়, এটা সারা জীবন মনে থাকে, থাকে কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওই ব্যক্তি ওই মুসলমানের কাছে নিরাপত্তা অর্জন করবে ওই বান্দাগুলো, ওই মুমিন বান্দাগুলো যাদের কথা লিসান এবং যাদের হাত দ্বারা অপর মুসলমানগুলো নিরাপত্তা লাভ করে। সুবহানাল্লাহ। অপর মানুষ নিরাপত্তার চাদরে আবৃত হয়ে যায়, তার কথার দ্বারা, তার হাতের দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না, কোনো মুসলমান কষ্ট পায় না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কথার মাধ্যমে যেই কথাই বলি না কেন, যেই কাজই করি না কেন, সমস্ত কিছু রেকর্ড করেন কে? কেরামান কাতিবিনের মাধ্যমে আল্লাহ তাআলা রেকর্ড করে রাখেন। আপনি যেই কথা বলছেন এগুলো রেকর্ড হচ্ছে যেন আপনার দ্বারা অনর্থক কথা না বের হয়। আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের লফজের দ্বারা, তোমাদের কথার দ্বারা এমন কোনো কথা বলো না কেন যা আমার রক্ষাকারী ফেরেশতাগুলো লিপিবদ্ধ করে রাখে না। সুবহানাল্লাহ। সমস্ত কিছু কথাবার্তা, কাজকর্ম সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখে, একদিন আপনাকে ডিসপ্লে করে দেখানো হবে। এজন্য যুব সমাজগুলোকে অনর্থক কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। কারণ আমরা নতুন কোনো গান ভাইরাল হলেই সেই গান যুব সমাজগুলো বলতে থাকে, অনর্থক, যেই কাজের ভিতরে কোনো ফায়দা নাই, যেই কথার ভিতরে কোনো ফায়দা নাই, এই কথাগুলো যুব সমাজগুলো উচ্চারণ করে থাকে। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া। আল্লাহ তাআলা বলেন, মানুষগুলোর মধ্যে কিছু অংশ মানুষ আছে ইয়াশতারি লাহওয়াল হাদিস, তারা যেন অনর্থক কথাগুলো ক্রয় করে নেয়, অনর্থক কাজগুলোকে ক্রয় করে নেয়। বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া, তাদের অজ্ঞতা বশত অজানায় তারা যেন তাদের এই অনর্থক কথাগুলো ক্রয় করে নেয়। এই কথাগুলো ক্রয় করে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বলেন তাদেরকে এক লাঞ্ছনাদায়ক আযাবের মধ্যে গ্রেফতার করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যেন অনর্থক গান বাজনা, অনর্থক সমস্ত কিছু কাজকর্ম থেকে বিরত রেখে ভালো কাজের দিকে যেন আমরা সবসময় উদ্বৃত্ত হতে পারি, আমরা যেন মানুষগুলোকে, যুব সমাজগুলোকে একটু আকর্ষণীয় করে তুলতে পারি। তাহলে মুমিন বান্দা যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, তার এক নাম্বার গুণাবলী কি বলেন তো?
নামাজের ভিতরে খুশু এবং খুজু থাকতে হবে। দুই নাম্বার, মুমিন বান্দা কখনো অনর্থক, অযথা, অনর্থকভাবে কোনো কথাও বলবে না, কোনো কাজও করবে না। তিন নাম্বার, মুমিন বান্দার গুণাবলী হবে যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মুমিন বান্দা যারা হবে, যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, তারা যাকাত প্রদান করবে। আবার তাফসিরের মধ্যে আসছে, তারা তাদের অন্তরগুলোকে আত্মশুদ্ধির মাধ্যমে পরিষ্কার করে রেখে দিবে। সুবহানাল্লাহ। দুইটা অর্থ আসছে যাকাতের। একটা হচ্ছে আমাদের উপর যে যাকাত ফরজ হয়েছে, এই যাকাত প্রদান করবে। এই যাকাত ধনভাণ্ডার যাদের রয়েছে, আল্লাহ তাআলা নিসাব পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছেন, এই সম্পদ যাদের রয়েছে, এই সম্পদ থেকে কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট যাকাত দিয়ে দিবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান হতে ফরজ। আর যাকাত অনাদায়ে কেউ যদি যাকাত আদায় না করে, আল্লাহ রসুল বলেন ওই এলাকার জন্য আমি অনাবৃষ্টি দিয়ে থাকি, বৃষ্টি তুলে দিয়ে থাকি। আজকের যে সমাজ, আমরা দীর্ঘদিন যাবৎ অনাবৃষ্টির ভিতরে ভুগতেছিলাম। কত জায়গায় নামাজ আদায় হয়েছে, সালাতুল ইস্তিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ। এরপরে হয়তো আল্লাহ তাআলা রহম করে বৃষ্টি দিচ্ছেন। ঝিনাইদহেতে তো রেগুলারই বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি নামক রহমত এটা দিয়েছেন, এটা বান্দার জন্য রহমত স্বরূপ। কারণ রহমতের বৃষ্টি ছাড়া আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা যাকাত অনাদায়ে বৃষ্টি বন্ধ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিসের মধ্যে, শুধুমাত্র চতুষ্পদ জন্তু যদি না থাকতো, চার পায়ওয়ালা যত প্রাণী রয়েছে এই প্রাণীগুলো যদি না থাকতো, তাহলে ওই সমস্ত বান্দার জন্য আমি বৃষ্টিই বন্ধ করে দিতাম। শুধুমাত্র চতুষ্পদ জন্তু থাকার কারণে আমি বান্দার জন্য বৃষ্টি দিয়ে থাকি, ওদের ওসিলায় বান্দাগুলো বৃষ্টি পেয়ে থাকে, কারণ এরা যাকাত আদায় করে না। বাংলাদেশের সামিট গ্রুপ আছে, এই সামিট গ্রুপের চেয়ারম্যান যিনি, এই চেয়ারম্যান এত পরিমাণ সম্পদের মালিক হয়েছে যে বিশ্বের ধনপতিদের যে র্যাঙ্কিং আছে, স্টিভ জবস আছে, এলন মাস্ক আছে, মার্ক জাকারবার্গ আছে, এরকমভাবে ধনভাণ্ডারের ক্যাটাগরিতে যেরকম সিরিয়াল আছে, এরকম সিরিয়ালের ভিতরে সামিট গ্রুপের চেয়ারম্যান তার টাকায় এরকম সিরিয়ালের মানদণ্ডে দাঁড়ায় গেছে। তাহলে বোঝেন কত কোটি টাকার মালিক হয়েছে সে। এরপর ইসলামী মানদণ্ড অনুযায়ী যদি যাকাত ফরজ হওয়ার পর তার থেকে যদি যাকাত নেওয়া হয় তার সম্পদের, এই ঝিনাইদহ এলাকায় অন্তত একটা গরিব পাওয়া যাবে না, তাই কিনা বলেন? একটাও গরিব পাওয়া যাবে না।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামাস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলেন, এই জমিনের ভিতরে যারা শাসন কার্য পরিচালনা করবে, যাদের হাতে দুনিয়ার জমিনের ক্ষমতা অর্পণ করে দেওয়া হবে, এরা চারটা কাজ করবে। এক নাম্বার, দুনিয়ার ভিতরে এরা নামাজ প্রতিষ্ঠা করবে, আর দুই নাম্বার এরা যাকাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। এক তার নম্বর তিন নাম্বার, ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই সমস্ত বান্দাগুলো আল্লাহ তাআলার হুকুমত পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে সমাজের ভিতরে এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে এই সমাজগুলো ইসলামী সুশাসনের সমাজ তৈরি করে ফেলবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলের সময় বাইতুল মাল ছিল, যাকাত আদায়কারীর ফান্ড ছিল। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। যাকাত আদায় যারা করত এদেরকে যাকাত ফান্ড থেকে বেতন দেওয়া হতো। এই জন্য আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে অনেক সাহাবীগুলো মুরতাদ হয়ে গিয়েছিল, ধর্ম ত্যাগ করেছিল, এরা যাকাত দিতে অস্বীকার করেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল আল্লাহ তাআলার মাধ্যমে যে বিধান চালু করে গিয়েছে, যাকাত ফরজ করে দিয়েছে, এই যাকাত আদায় যে মানুষগুলো যাকাত আদায় করতে অস্বীকার করবে, যাকাত দিতে অস্বীকার করবে, আমি আবু বকর আল্লাহর কসম করে বলছি, আমি তাকে কল্লা থেকে তাদের ধরটাকে আলাদা করে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র যাকাত না দেওয়ার কারণে। দুই নাম্বার, যাকাতের মাধ্যমে আত্মশুদ্ধি করবে, আত্মার পরিচর্যা করবে। আমাদের যে মন আছে, কল্ব আছে, অন্তর আছে, এটা পরিষ্কার রাখার দরকার আছে কিনা? অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, পরিশোধিত করতে হবে। এই অন্তরের যদি ময়লা দেখে থাকে, ময়লা অন্তর দিয়ে আল্লাহকে ডাকলে কখনো আল্লাহকে পাওয়া যায় না।
মরিচা পড়া কাঁচি দিয়ে ধান কাটলে ধান কাটে? যেই কাঁচিতে দাঁতে জঙ্গা ধরে যায়, আমাদের বগুড়ার ভাষায় বলে জঙ্গা ধরা, যেই দা কাঁচিতে জঙ্গা ধরে যায়, এটা যদি সারাদিন কাটেন এক কাটা জমিও কাটা যাবে না, তাই কিনা বলেন? আর ধারালো অস্ত্র দিয়ে যদি কাটা হয় তাহলে সারাদিনে অন্তত এক বিঘা জমি ধান কাটা যাবে, কারণ এটা পরিষ্কার, ক্লিন, স্বচ্ছ, এর ভিতরে কোনো ময়লা নাই। আর ময়লাওয়ালা যেটা, এটা দিয়ে কখনো আল্লাহকে পাওয়া যায় না, ময়লা পরিষ্কার করতে হবে। আল্লাহ তাআলা বলেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। যে মানুষগুলো অন্তর পরিষ্কার করেছে ওই মানুষগুলো সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর যে মানুষগুলো অন্তরকে পরিশোধিত করতে পারে নাই, অন্তরের লালসা, মনের ভিতরে লালসা তৈরি হয়ে আছে, আল্লাহ তাআলা বলেন দাসসাহা, ওই মানুষগুলোর অন্তর ময়লায় জর্জরিত হয়ে আছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা ময়লাওয়ালা অন্তর চাই নাকি পরিষ্কার অন্তর চাই? পরিষ্কার অন্তর চাই, যে অন্তরের মাধ্যমে আল্লাহকে চাইলেই পাওয়া যায়, আল্লাহকে ডাকলেই পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর রাসূল বলেন, হে আমার মানুষেরা, হে আমার উম্মতেরা, তোমরা কি জানো, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের যে শরীর রয়েছে, তোমাদের যে জাসাদ রয়েছে, এই শরীরের ভিতরে একটা মাংসের খণ্ড আছে, একটা মুদগা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যদি তোমাদের এই মাংসের খণ্ডটা ভালো হয়ে যায়, পরিশোধিত হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, তাহলে তোমাদের পুরা শরীরটা ভালো হয়ে যাবে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আল্লাহ রাসূল বলেন, আর যদি তোমাদের অন্তরগুলো ময়লায় পড়ে যায়, এই মুদগা মাংসের খণ্ড যদি ময়লায় আবরণে জর্জরিত হয়ে যায়, তাহলে তোমাদের পুরা শরীরটা ময়লা হয়ে যাবে। হে আমার সাহাবীরা, জেনে রাখো, আলা ওয়াহিয়াল কলব, সে মাংসের খণ্ডটা হচ্ছে তোমাদের অন্তর, তোমাদের কলব। সুবহানাল্লাহ। অন্তরটাকে, কলবটাকে পরিশোধিত করতে হবে, পরিষ্কার রাখতে হবে। আর অন্তর পরিষ্কার হবে আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে, আল্লাহর নাম জপার মাধ্যমে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফের এক শেষ নাম্বার হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের কি কি এমন দুইটি বাক্য বলে দিব না যেটা তোমাদের বলতে সহজ হবে এবং ওজনের পাল্লায় ভারী হবে? হে আমার সাহাবীরা, সেই দুইটি বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা যতবার জপবে ততবার তোমার আমল নামার পাল্লাই ওজনে ভারী হতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে তিন নাম্বার গুণাবলী হবে এরা কি করবে? যাকাত আদায় করবে এবং অন্তরকে পরিশোধিত করবে। চার নাম্বার গুণাবলী হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানগুলোর হেফাজত করবে। লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারে তাহলে আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুমুল জান্নাহ। যে মানুষগুলো দুইটা জিনিসের ওয়াদাবদ্ধ হতে পারবে, দুইটা অঙ্গের ওয়াদাবদ্ধ হতে পারবে, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা আর দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের যারা হেফাজত করবে, আল্লাহ রাসূল বলেন আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানতকে রক্ষা করবে। এই আমানতটা মানে লফজের ক্ষেত্রে খুব সহজ বোঝায় কিন্তু ব্যাপক অর্থ প্রদান করে। আমানত যেটা, এটা আপনার কথার আমানত হতে পারে, এটা আপনার কাজের আমানত হতে পারে, এটা আপনার ধন সম্পদের লেনদেনের আমানত হতে পারে। এই কোরআনটা যেটা, এটাও একটা আমানত মানুষের জন্য। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা وأشفقنا منها وحملها الإنسان আল্লাহ তাআলা বলেন, এই যে কোরআন নামক আমানত, এই আমানতটা আমি আসমানের উপর নাজিল করতে চেয়েছিলাম, জমিনের উপর নাজিল করতে চেয়েছিলাম, পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলাম, কিন্তু এই আমানতের যেই ভার, এই ওজন আসমানও নিতে চায় নাই, জমিনও নিতে চায় নাই, পাহাড়ও নিতে চায় নাই। ফাহামালাহাল ইনসান, এই কোরআন নামক আমানতটা মানুষ নামক মখলুকাত গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে একটা আমানত। যারা আমানত রক্ষা করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানাবেন। এবং ছয় নাম্বার, যারা ওয়াদা রক্ষা করে, ওয়াদা বদ্ধ হয়ে যারা ওয়াদাকে রক্ষা করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানাবেন। তাহলে ওয়াদা রক্ষা করা সবচাইতে বড় একটা ধৈর্যের কাজ, কারণ মানুষ ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করতে চায় না। আল্লাহ রাসূলকে পর্যন্ত ঘুরাইছে, ওয়াদা দিয়েছে অমুক জায়গায় আপনার পাওনা লেনদেন আপনাকে দিয়ে দিব। আল্লাহ রসুল গেছেন, মানুষ আসে নাই। আবার গেছেন পরের দিন, আবার মানুষ ওয়াদা দিছে, আসে নাই। এইরকমভাবে সাত দিন হয়ে গেছে, আল্লাহ রসুল প্রতিদিন গেছেন। সাত দিন পর ওই মানুষ এসেছে আল্লাহ রসুলের দেনা পাওনা শোধ করার জন্য। আল্লাহ রসুল বলছেন, তুমি যখন ওয়াদা দিবে ওয়াদাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। কারণ মুনাফিকের যে আলামত তিনটা রয়েছে, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, আল্লাহ তাআলা বলেন, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা ওয়াদা আখলাফা। মুনাফিকের তিনটা গুণাবলী। এক নাম্বার, যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন আমানত রাখা হয় আমানত ভঙ্গ করে, আর যখন ওয়াদা দেওয়া হয় ওয়াদা ভঙ্গ করে ফেলে।